Golap Multimedia.
একবারে শেষ দিয়ে দিছে, একবারে শেষ। লেচু বাগান একবারে খালি করছে। ওই কেন গেছে? হ্যাঁ, আমি হাতে হাতে বিয়া করি, খাচ্ছনিরা বাইতে খালি তিলিং তিলিং লে বাসে না। ওই চান্দা চান্দাকে বউ পাল্টাই হুদাই হুদাই বউ পাল্টাই খাচ্ছনিরা। হ্যাঁ, তোরা বাইতে থাকতে এই বাগানটা একবারে সাফ করে দিছে, একবারে একবারে সাফ করে দিছে খাচ্ছনিরা। আচ্ছা চান্দা চান্দা বউ পাল্টাই কেলে গিয়া আজকে গিয়ে আরেকটা বিয়া করুম, বাইতে গিয়ে নাড়াই লাগামু। খাচ্ছনিরা একটা গাছের লেচু থইছে না। হ্যাঁ, পাড়ার মধ্যে চুরা চুরা একবারে চুরো কাবাই গেছে একবারে। গাছটারে কি করছে, সব নষ্ট করছে একবারে। হেই যায় হেই গাছটাই একবারে একবারে বল তুলি খেয়ে হাল দিচ্ছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, একটু ফোনটা, বন্ধুর ফোন আইছে। হ্যালো বন্ধু, কই তুই? এই যে আমরা সবসময় যে জায়গা বই না, এই যে বাউন্ডারি পিছন দিয়ে বাউন্ডারির ভিতরে আ, তোর লাগে আলাপ আছে অনেকক্ষণ। আ আ, চালু করে রাখ। আচ্ছা ঠিক আছে, আমি বহ আছি দেখা।
শান্তি তোমার একবারে শান্তি নাই, শান্তি থাকবো কেমনে? খাচ্ছনি করে জিনিস দেহালে বালা আর না দিলেই পালা না। খাচ্ছনি কইছি যে লেচু বাগানটা দেখে দেই, একটা লেচু মনে গাছে হয় নাই, সবগুলা লেচু খাই খাই দিছে। রে খাচ্ছনি তুমি ডঙ্গার মাছ দিব আর খাবা, ওই খাও না নাই। আইতাছি লেচু বাগানটা শেষ করে দিচ্ছি, আবার একবারে শেষ করে।
ও হ্যালো দোস্ত, আমি তো ভালো করে শুনি নাই, তুমি তো কইছিলা এই যে বাউন্ডারি পিছে না বইবেন নাকি না? ও আইসা, এই জন্য বাউন্ডারি পিছে বসি না। চলো আহ, এনে বসি। দোস্ত যে কোনে গেল এখন তুই আইলো না, একটা কল দিছে দিছে আই নাকি। হ্যালো দোস্ত,
হ্যাঁ দোস্ত,
এই যে আপনি বাউন্ডারি পিছে কই বেলা আইছিলেন, ঠিক জায়গাতে তো কইছি, আপনি এখন আইলেন না।
ও দোস্ত আছি, আমি তোর পিছনেই আছি, তুই এই জায়গা ব, আমি আসতে আছি।
তাহলে রেখে দেয়, তাহলে আপনি আইন।
হ্যাঁ বল স্যার।
বললাম
আইসি মনে করেন যে অনেকদিন ধরে আমার লাগে কথাটা কমু কর সময় পাই না, আর মনে করেন যে আমারও পাই না, আজকে পাইছি সুযোগ। তা ওই যে দোস্ত, আমার দোস্ত আছে না একটা, ওই যে কিপটা, হ হ যে রহিম, পরে তো মনে কর যে তিন চারটে বিয়ে করছে, এখন মনে কর যে আবার বিয়ে শাদী করতে চাইতে আছে, চিন্তা করতেছে ওর তো টাকা পয়সার অভাব নাই, লেচু বাগানে মানে আরো কাঁঠাল বাগান আছে, কেউ রে খাওয়ায় না দুই ঠিয়াও।
কিপটা রহিম লেচু বাগানে মালিক।
দোস্ত আমি কি বুদ্ধির মেশিং রে, এই যখন বুদ্ধি দরকার পড়ে তখনকার খালি আমার বগল লাগে, এই বুদ্ধি শুদ্ধি দেই দেখে ওর বউ আমারে ওর বাড়ির বগলেই দেখতে পায় না, হেনে গেলেই মনে করে আমার খামসা মারবে তাই জানো, বুঝছেন? এইসব বুদ্ধি দিই যখন দরকার পড়ে তখনকার খালি আমার বগল আইবো, আই আমার দোস্ত এই একবারে শেষ বললে পরে।
আচ্ছা দোস্ত আমি বলছি কোনো সমস্যা?
না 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 দোস্ত মিশিং ঠিক আছে, ওইসে কি মনে কর যে কিট্ট তো তিন বেলা খাওয়ান দেওয়ার বদলে মায়ের হৃদয় পিটনি দেয় বেশি, থাকবো কেমনে বউ, এর লেগেই তো বউ মনে কর যে থাকবার চায় না।
আয় হায়
এখন বুদ্ধি দিয়ে এইটা যে মনে কর যে টেহা কেমনে মনে কর যে নষ্ট করা যায়, কেউ দেয় না তো কিছু। দেখ এই যে গাছ, কত গাছ, এই গাছে লিচু মনে কর দুনিয়ার লিচু হয়, একটা লিচু মনে কর যে কেউ দিত না।
দুনিয়া হয়েছে, আম দিল না একটা, কাঁঠাল দিল না,
ওই যে আম, ওই যে দেখ, ওই যে আম কি সুন্দর আম দেখা যায়, এই আম চাইলে কি হবে জানো, কই বাজারে বেচতে লই যদি ফেরত আয় তাইলে তো ঘরে দুইটা দিমো, তাছাড়া দিত না। এই হালার এবার যে বুদ্ধি দিতাম না, এই বুদ্ধি দিলে মনে কর ধরে দোস্ত আমি খালি আমার লগে থাকতো, যা করা লাগে এটা সব আমি করবো, বুঝছেন না?
হালা গালাই কি কিপ্টার কিপ্টে। হ্যাঁ
পরে এবার ধ্বংস কেমনে করতে হয় ওই পজিশন লইয়াই আমি নামছি, ওইটাই রইলো মনে কর যে বুদ্ধি যেটা দিতে চাই যাওয়া লাগে হালাদার যাই কি মনে কর বুদ্ধি শুদ্ধি দিয়ে দিয়ে দেই দাদা কাফে তো ফোন আইছে।
ওই যে আপনার মোবাইল কাফে দোস্ত।
হ্যালো
হ্যাঁ
দোস্ত কোন আছেন?
এই তো দোস্ত আমের এই যে লিচু বাগান, এই তো দোস্ত।
দোস্ত সব বানাচ্ছে গেছে, আপনি জানিয়েছেন বুঝছেন, আপনি হে আমার লেচু বাগানে কোনা আছে না বাউন্ডারি কোনাটা হয় খেতে কোনাটা অন দিয়ে আহেন, আমি ওন দিকে আইতেছি, চালু করে আহেন দোস্ত, আমার সব বানাচ্ছে গেছে একবারে।
কি হয়েছে দোস্ত? হ্যাঁ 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 ওই দাইমু। আচ্ছা ঠিক আছে। ও আমের তো সব সময় সর্বনাশ ওই থাকে ওই থাকে।
দোস্ত দোস্ত আমার বিরাট সব বানাচ্ছে গেছে, আপনি এক কাম করে চালু করে আহেন বুঝছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি শুনেন দোস্ত, এই জানেনই তো কোন বিষয় নিয়ে কথা কমু।
হ্যাঁ আইতে আছি তো দোস্ত। হ্যাঁ বুঝতে পারছি আমি যে কোন বিষয়ে কথা কোন দোস্ত, এই বুঝটা কি আমার বুঝতে বাকি রয়েছে এখনো?
হ্যাঁ দোস্ত, ওই ফোনে ফোনে টেহা নাই বুঝছেন, টেহা পড়ে যাবে, টেহা পয়সা একটা ভরে না বুঝছেন না, রেখে দিন,
হ্যাঁ আমি তো এমনি কিছু মানে থাক দোস্ত, তারা আমি আইতে আছি।
রেখে দিলাম।
আচ্ছা ঠিক। দেখছো দোস্ত, নাম লইতে লইতে হারা ফোন দিয়ে লাইছে, আমরা যে অপেক্ষায় আছি এই সুযোগ কি আর আত্মারা হবো? ল দোস্ত যাই।
একবারে শেষ দিচ্ছে। যাই আজকে যাই এই বাইকটা শেষ করবো, খাচ্ছে নি রে।
এথায় সব খাউন খাউন পাইছে, সরকারি খাউন পাইছে তো, সরকারি খাউন পাইছে। হ্যাঁ
এ দোস্ত কি ব্যাক ব্যাক করে কই যাও আল্লাহ?
আর কোষ না, দুঃখের কাহিনী বুঝছস।
হ্যাঁ তোমার তো দুঃখ সারা জীবনই থাকে, বিয়ে 3 সেট করছো তারপরে হয় না তোমার।
বিয়া সাদে করি সাদে খাচ্ছে না রে, একটাও বাচ্চা কাম কাজ ঠিক মতো করে না।
হ্যাঁ
আর
খাওন তো ঠিকই দেও, খাইয়ে তো ওগুলো শেষ হয়ে গেছে, খাইতে খাইতে কাম আর কি করবো ওরা।
খাউন দেই দেই সরকারি খাউন দেই দেই তো বাইতে গেলে যে চুলাচুলি নারাই বাই যাইছে। আর এই বিচার দে ওই বিচার দে।
নিয়ে দেশেও তো 4-5টা এক লগে এর লিগি তো নারাই বাজতেই থাকে।
দোস্ত এক কাম করেন, দরকার হলে আমার লেগে আর একটা পাত্রী দেখেন।
হ্যাঁ কি দোস্ত? ও তোমার পাত্রী কি জানো, বুদ্ধি একটাই আছে, প্রতিবন্ধী।
প্রতিবন্ধী
বিয়ে করলে সেই রকমের হইব একবারে।
তাই নাকি?
হ ও তোমার সুবিধা, তোমার তো অনেক বাগান, লিচু বাগান সাগান, এগুলো নিয়ে মনে করো যে প্রতিবন্ধী ভ্যান গাড়িতে নিয়ে খালি বওয়াই দিবা, আর মনে করো যে দুটো খাওন দিলে সাইডে দিলে দিবা, আর না খাই দিলে ওই জায়গায় পড়ে থাকে।
এটাই করু।
এইটাই ভালো বুদ্ধি, এর সাইয়ের বুদ্ধি ভালো হয় না।
চাচা আপনি যে কইছেন বিয়া যে করছেন, আগে যে বিয়া করছেন, আপনি কি মিশিং কি ভালো আছে?
হ্যাঁ চাচার মেশিন ঠিক আছে, আমার দোস্তের মেশিন এর সামনে কোনো মেশিন আছে?
মেশিন কি বাইশটা একটা মানুষ ওই আবার
এগুলো তো খাইয়ে খাইয়ে তেল হয়ে গেছে, সব জমে গেছে এগুলা।
চুরবির কারণে খাচ্ছে নিরা তিলিং তিলিং বাঁচে না।
হ্যাঁ
বিয়া আর এটা করুন না বই।
দুস্থ যুক্তি পাঁচটা করাবো, বিয়ার অভাব আছে দেশে, যে দেশে দোস্ত
একটা না দরকার আরো 5টা করামু। পাত্রীর অভাব, এবার প্রতিবন্ধীদের শুরু করবো। দোস্ত মনে করবো অনেক বাগান সাগান আছে, সমস্যা কি দেখবো এই বুদ্ধি।
দোস্ত আরেক কথা এসে আরেক কথা বাগান দেওয়া দিল না, এ খাচ্ছে তোর বাগানে ফল ফল আনতে বেচা হয়ে যাবে না, খাচ্ছে না করে ব্রিজে বহাই দিব, আড়ে বাজারে বহাই দিব, ব্যবসা ভালো না।
হ্যাঁ বয় দিলে আমার ব্যবসা ওদিক দিয়ে ভালো। এই রকমের দোস্ত
রাতের দিন করে দোস্ত কাঁচা রেখেছেন না, ভালো কাম করছে নন্দী যাই আজকে যে আজকের মধ্যে 3-4 বার করবো বুঝছেন।
ভালো একটা বুদ্ধি আলাপ হারিয়ে
যে দর্শক ভাইরা বুঝছেন, প্রতিবন্ধী বিয়া করলে করলে সুখ বনে বুঝছেন। দর্শক ভাইরা কেমন আছে? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা হঠাৎ করে কয়েকদিন আড়াই গেছিলাম বুঝছেন, তাই চ্যানেলটা একটু বয়া ছিল, আবার কোনো নতুন করে চালু করতেছি বুঝছেন। আবার নিত্য নতুন ভিডিও পাবেন, আপনারা শেয়ার লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, এমনকি আমার উৎসাহ দিবেন করার জন্য।
কমেন্ট সব করবেন।
আপনারা করাটা দেখে তো আমরা পাশে যাই বুঝেন না।